বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো শুরুতে প্রথমে আপনাদেরকে জানাই জুম্মা মুবারকের শুভেচ্ছা। এবং এখন আমি চলে যাচ্ছি সকালের নাস্তাতে। তো আজ সকালের নাস্তায় রয়েছে রুটি, সেমাই এবং একটি ভর্তা। তো এখন আপনাদের ভাইয়াকে আমি নাস্তা করতে দিয়ে দিয়েছি এবং উনি নাস্তা করে নিচ্ছেন। তো আপনাদের কাছে এর মধ্যে একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আপনাদের ভাইয়া একটু তাড়াতাড়ি করেই নাস্তাটি করে নিয়েছেন, কারণ আজ শুক্রবার, উনি জুম্মার নামাজে যাবেন, তার প্রস্তুতি নেবেন দুই ছেলেকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, এর মধ্যে ওনার নাস্তা কমপ্লিট করে ফেলেছেন, করে উনি নিজে রেডি হয়ে গেছেন নামাজের জন্যে এবং ছোট ছেলেকেও রেডি করে নিচ্ছেন। তো ছোট ছেলেকেও রেডি করে ফেলেছেন, আর বড় ছেলে নিজে নিজেই নামাজের জন্যে রেডি হয়ে গেছেন, হয়ে এখন ওরা চলে যাচ্ছেন নামাজের জন্যে। তো নামাজের জন্যে যাচ্ছে, এই ফাঁকে দিয়ে আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি ওদেরকে। তো এখন আমি চলে যাব দুপুরের খাবারে। তো দুপুরের খাবারে আমি সালাদ তৈরি করে ফেলেছি, করে এখন রোস্টও রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। রোস্ট করেছি আজ দুপুরে খাবারে। তারপরে করেছি গরুর মাংস, গরুর মাংস হয়ে গেছে, নতুন আলু দিয়ে গরুর মাংস করেছি রান্না, আর করেছি ডাল। তো ডালটা এখনও রান্না কমপ্লিট হয়নি, কিন্তু ওরা আসার আগে আগে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এর মধ্যে আছে পোলাও রান্না করেছি, আর করেছি সাদা ভাত। তো দুপুরের খাবারে এগুলি আইটেম। তো আপনাদের ভাইয়া দেখতেই পারছেন এখন চলে এসেছে, এসে বসে আছে দুপুরের খাবারের জন্যে। তো আমি ওদেরকে দুপুরের খাবারটি এখন দিয়ে দিচ্ছি। তো দুপুরের খাবারগুলিও আমি সব কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি ওদেরকে দিয়ে দিয়েছি দুপুরের খাবারটি এবং ওরা এখন খেয়ে নেবে দুপুরের খাবার। তো চলেন দেখি কিভাবে খাচ্ছেন। তো সবাই ঠিকভাবেই খাচ্ছেন, কিন্তু আমার ছোট ছেলেটা একটু দুষ্টুমানি করে খাচ্ছেন। হ্যাঁ, এই খাচ্ছে ওই খাচ্ছে না, এরকম করছে। তো এর মধ্যে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের কাছে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো দুপুরে খাবার শেষ করে এখন আপনাদের ভাইয়াকে আপনাদের ভাইয়ারই প্রিয় একটি খাবার দিয়েছি, সাবুদানার পায়েস। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।